আজ হালিশহর চৈতন্যডোবা ঘাট সংলগ্ন অঞ্চলে কাঞ্চনপল্লী কুমারহট্ট পুরোহিত সভার আয়োজনে আয়োজিত হল গণ উপনয়ন। এবছর তাদের তৃতীয়তম বর্ষ। প্রতি বছরই তাদের এই সহযোগিতায় উপকৃত হয় বেশ কিছু পরিবার। শুনুন আজকের এই গণ উপনয়ন বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
হাতে দে, হাতে দে।
নমস্কার, আজকের এই গণ উপনয়ন বিষয়ে কি বলতে চান?
আমাদের কাঞ্চনপল্লী কুমারহট্ট পুরোহিত সংগঠনের এটা তৃতীয় বার্ষিক গণ উপনয়ন। 2023 থেকে শুরু হয়েছে, এটা তৃতীয় বর্ষ চলছে। এবছরে আমাদের গণ উপনয়ন নেওয়ার কথা ছিল 16 জনের, শেষ মুহূর্তে অসুচি আটকে যাওয়ার জন্য এই মুহূর্তে 13 জনের গণ উপনয়ন হচ্ছে।
আগামী দিন এই অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি ঘটাতে আর কি বলতে চান?
অনুষ্ঠান শ্রীবৃদ্ধি হয় সবার সমর্থনে। আজকে পৌরসভা থেকে এদের পানীয় জলের ব্যবস্থা, এলাকা পরিষ্কার রেখে ব্লিচিং পাউডার দিয়ে সুন্দর রাখা, ডাস্টবিনের ব্যবস্থা করা, এইগুলো রাখাও সুবিধা। এবং এই এলাকায় যারা আছে বা আমার সংগঠনে যারা আছে, পাশাপাশি আরও সংগঠন আছে, তাদের সদস্যরাও আমাদের সঙ্গে সহযোগিতা করছে, যে কারণে আমরা এই অনুষ্ঠানগুলো চালিয়ে নিয়ে যেতে পারছি।
দেখুন, আমরা দেখেছি যে এই গণ উপনয়ন কিন্তু আরো অনেক জায়গাতেই হচ্ছে।
না, আমাদের কোনো ঘাটতির কোনো ব্যাপার নেই। গণ উপনয়ন অনেক জায়গায় হয়, খুবই বাস্তব কথা। কিন্তু আমরা গণ উপনয়নের মধ্যে একটা বিশেষত্ব রাখি। হয়তো খেয়াল করে থাকবেন, গণ উপনয়নে বেশিরভাগ জায়গায় একটা জায়গাতেই সমস্ত উপনয়নগুলো হয়, কিন্তু স্বাভাবিকভাবে প্রতিটি বেদের উপনয়নের মন্ত্র আলাদা। আমাদের এখানে বিগত দিনে তিনটে বেদের লোকই ছিল, সেখানে যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদের আলাদা করে উপনয়ন করানো হয়েছে। এবছরে আমার কাছে ঋগ্বেদ নেই, সামবেদ এবং যজুর্বেদের দেখতে পাবেন দুটো জায়গায় আলাদা করেই হচ্ছে সব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কালিদাস চক্রবর্তী, আমি এই সংগঠনের সম্পাদক।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আজ যে গণ উপনয়ন, কতজনের উপনয়ন এখানে হচ্ছে?
আজকে 12 জনের হচ্ছে, সামবেদের ছজন আর যজুর্বেদের ছজন।
এ কততম বর্ষ এটা?
আমাদের সংগঠনের এটা তৃতীয় বর্ষ। 23-এ প্রথম হয়েছে 20 জনের, তারপর 24 সালে হয়েছে 6 জনের, 8 জনের, এবার হচ্ছে 12 জনের।
এবার কি গত বছরের তুলনায় বেশি?
হ্যাঁ, গত বছরের তুলনায় বেশি। আর সে ডেটগুলো তো বেশি নেই, গত 2 বছরই। এবার ডেটগুলো একটু ডিফেক্টিভ ডেট ছিল, ওই জন্য সকালে বিষ্ণু পুজো করা হয়েছে। মানে গুরুতর আপদকল্পে বিষ্ণু পুজো করে আজকের ডেট, ওই জন্য আজকে সকালেই বিষ্ণু পুজো হয়েছে। আমাদের সংস্থার প্রেসিডেন্ট বিষ্ণু পুজো করেছেন। তারপরে যারা 13 বছর 3 মাস উত্তীর্ণ হয়ে গেছে তাদের জন্য প্রায়শ্চিত্ত করা হয়েছে। প্রায়শ্চিত্ত করে তারপর আমাদের দুটো জায়গায় দুই বেদ অনুসারে বৃদ্ধির কাজ হয়ে গেছে। এখন উপনয়নের কাজ শুরু হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বনাথ রায়চৌধুরী, আমি এই সংস্থার সহসভাপতি।